বঙ্গবাসীদের কাছে বইমেলা উৎসবের থেকে কিছু কম নয়। সারা বছর এই বইমেলার অপেক্ষায় থাকেন বাংলার মানুষ। বইয়ের গন্ধে ম ম মেলায় বই দেখা কেনা তো আছেই, সঙ্গী দেদার আড্ডা ও জমিয়ে খাওয়া দাওয়া। বন্ধু বান্ধব, বাবা মা, পরিবার সবাইকে নিয়ে বইমেলা প্রাঙ্গণে ঘুরে বেড়ানো মতো আনন্দ বোধহয় আর কিছুতেই নেই। অতএব জয় বইমেলা।
আমরা খুবই ভালো, আহ, কিন্তু উম, আমরা আগে যে ফ্লেভারটা পেতাম সেটা নেই, কেননা আগে অ- অনেক বেশি রাইটারদের দেখতে পেতাম স্টলে, যেটা এবারে আমি মিস করছি। তো আমি তো কলেজ স্কুল লাইফ থেকেই বইমেলায় আসি। ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমি সারা বছর ধরে লিস্ট করে রাখি, সেগুলো এখানে এসে, আর দুটো লিস্টের বই এখনো পাইনি বলে খুঁজে বেড়াচ্ছি, যদি পেয়ে যায়। না, আমার তো আমাদের সবার মানে ফেভারিট রাইটার এখনো পর্যন্ত সুনীল দা, মানে সুনীল গাঙ্গুলি, উনি থাকবেন, সুচিত্রা ভট্টাচার্য, বুদ্ধদেব গুহ। আমরা এদের লেখা পড়ে পড়েই বড় হয়েছি, বাট এখন অনেক ট্রাই করবো, ভালো লাগবে।
অ্যাম্বিয়েন্স খুব ভালো, গান বাজনা সবকিছুই আছে, খুব ভালো লাগছে, ভালো এক্সপিরিয়েন্স।
এটার জন্য তো আমরা সারা বছর অপেক্ষা করে বসে থাকি যে অ্যাকচুয়ালি বইমেলাটা কবে আসবে। আর এখানে সব ধরনের বই, বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের জন্য অনেক কিছু থাকে। সুতরাং এখানে এসে অনেক স্যাটিসফ্যাকশন পাই, অনেক ধরনের বই পাই, কিছু মজা হয়, কিছু খাওয়া দাওয়া হয়, সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ, খুব এনজয়ফুল, ভালো লাগার ব্যাপার একদম। আর সময়টাও তাই, হালকা শীতের মধ্যে একটু একটু রোদ, তার মধ্যে ঘোরা, বই দেখা, বই কেনা, সব মিলেমিশে ভালোই লাগে।
আমাদের এখানে অধিকাংশ গল্পের বই আর পলিটিক্যাল ম্যাগাজিন, পলিটিক্যাল লেখার বই এগুলো আছে। Marxist ideology, Marxist Leninist out ideology আমাদের, সেই অনুযায়ী বিভিন্ন বই আছে।
আমাদের এই মাতৃভূমি, এটা আমাদের ম্যাগাজিন, এটা বেশি বিক্রি হচ্ছে। আমাদের বিভিন্ন রাজনৈতিক লেখা রয়েছে, প্যালেস্টাইন নিয়ে আছে, নতুন ইকোনমি পলিসি নিয়ে আছে, আপনার আপনার নতুন যে শিক্ষানীতি চালু হচ্ছে এনইপি, সেটা নিয়ে আছে, এরকম বিভিন্ন টপিক্সের ওপর আছে। কোন এরিয়া? এটাই মিডল এজ, পঁচিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ এই ওয়ান ভাগ বিক্রি হচ্ছে। আমার নাম তপন ভট্টাচার্য।
ক্যামেরায় অরিজিৎ খাঁর সঙ্গে অঙ্কিত সিনহার রিপোর্ট, সূত্রকার সংবাদ।